যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সে ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয়। কাউকে কষ্ট দিলে তোমাকেও কষ্ট পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। জীবন মানে কিছুটা হাসি, কিছুটা কান্না, আর বাকিটা অভিনয়। সব না পেয়েও যতটা পেয়েছি ততটুকুই বা কজন পায়, এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে কষ্টের পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। বিশ্বাস আর রক্ষা করতে শিখুন, কারণ একবার কারো উপর বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। একটু কষ্ট পাবে, কিন্তু কখনোই বিশ্বাস হারাবে না। বর্তমানে মানুষকে তুমি যতটা আপন ভাববে ঠিক ততটা কেউ তোমায় আপন ভাববে না। প্রয়োজন হলে বলে হাই, আর প্রয়োজন ফুরিয়ে গেলে বলে বাই। ভালোবাসি বলেই তো সব ঠিক থাকা সত্ত্বেও দিনের শেষে মনের কোণে একটাই ভয় হয়, তুমি হারিয়ে যাবে না তো। অপেক্ষা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। টাকা কামাও, সফলতা অর্জন করো, আমাদের এই সমাজ তোমাকে অনেক সম্মানিত করে দিবে। আমাকে ভুলে যদি তোমার ভালো থাকা হয় তবে চলে যাও, আটকে রেখে মিথ্যা আবেগে ভাসাবো না তোমায় অথবা আমায়। কারো গোছালো জীবনকে অগোছালো করে দিও না, কারণ একটা সময় নিজের জীবনকে গোছালো করতে অনেক সময় ব্যয় করে। একটা কালো মেয়ে আর একটা পকেট খালি ছেলেই বোঝে বাস্তবতা কি জিনিস। পকেট খালি দেখে বেকার ছেলেটার পাশে যে মেয়েটা থাকে, সাফল্যের পর সেই মেয়েটাই একমাত্র স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। তুমি তাকেই ভালোবাসো যে হাজার সমস্যার মাঝেও তোমার হাতটা শক্ত করে ধরে রাখে। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। তুমি যতই চাও একটা খারাপ মানুষকে ভালো বানাতেই, সে হয়তো কিছু সময়ের জন্য ভালো হতে পারে, কিন্তু তার যে অতীত তা কখনোই তার পিছু ছাড়বে না। তার ভুলগুলো কখনোই তাকে ক্ষমা করবে না। যে মেয়ের স্বামী ভালো, সে মেয়েটা গরিব হলেও কিন্তু সুখী। কেউ কখনো পারফেক্ট হয় না, তাই তো আন্ডারস্ট্যান্ডিংটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কথা বলা ছেড়ে দিয়েছি, কারণ ভালো থাকতে হবে। সকালে ঘুম ছাড়ে না, রাতে ঘুম আসে না, কি অদ্ভুত তাই না? অতীতের কথা জানিয়ে কি হবে? জানি তো ভয়াবহ অতীত জানার পর সবাই শুধু সুযোগের ব্যবহারই করে যাবে। আপনি চাইলেও আর আগের জায়গায় যেতে পারবেন না। ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেওয়াটাই বেশি আনন্দ। যাকে সত্যিকারে ভালোবাসা যায় সে অতি অপমান করল, আঘাত করল, হাজার ব্যথা দিল, তাকে ভোলা যায় না। কারণ ভালোবাসায় অভিমান, কষ্ট, রাগ সবই থাকবে। ভালোবাসার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একে অপরকে বোঝা আর বুঝতে পারাটা। সেই সব সম্পর্কে রাগ ঝগড়া খুব কম হবে। যারা অভিমান না করে, রাগ হলে তা প্রমাণ করে, আবার রাগের শেষে কাছে টেনে নেয়। কিন্তু তারা অভিমান করে দিনের পর দিন, কষ্ট সহ্য করে না। এই পৃথিবীতে সবচেয়ে বেশি অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতে পারে না। করুণা এক ধরনের ভালোবাসা, তবে তা ক্ষতিকারক ভালোবাসা। এই ভালোবাসা মানুষকে অসুস্থ করে দেয়। এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত স্বভাবের মানুষের সঙ্গে প্রেমে পড়ে। কেউ যদি তোমাকে বারবার সরি বলে মানাতে চায়, তবে এটা ভেবো না যে তার কোনো পার্সোনালিটি নেই। বরং বোঝার চেষ্টা করো যে তুমি তার জীবনে এতটাই গুরুত্বপূর্ণ যে সে কোনোভাবেই তোমাকে হারাতে চায় না। যে ভালোবাসা যত গোপন, সে ভালোবাসা তত গভীর। কাউকে বিশ্বাস করার আগে ভেবে নেওয়া উচিত সে বিশ্বাসের যোগ্য কিনা। কেউ কারোর জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে যায়, শুধু মরে যায়। ভালোবাসার কিছু স্বপ্ন। ভালোবাসা এমন একটা সম্পর্ক গড়তে দুজনের প্রয়োজন হয়, কিন্তু ভাঙতে একজনই যথেষ্ট। একমাত্র সময়ে পারে মানুষকে চিনিয়ে দিতে কে কেমন। জীবনে সুখী হতে অনেক কিছু দরকার নেই, দরকার আছে এমন একজন মানুষের যে তোমায় সত্যিকারের ভালোবাসবে। কষ্টের সময় কেউ পাশে থাকে না। যে ভুল করার থেকে কিছু শিখবে সে বাস্তবে জীবনে সফল হবে। যে মানুষের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন থেকেই মানুষ আস্তে আস্তে বদলে যায়। স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়, তাই মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নয়। মন তাকেই দাও যে তোমার মনটাকে নিজের থেকেও বেশি যত্নে রাখে। পৃথিবীতে এমনই, যখন কাউকে প্রয়োজনের বেশি গুরুত্ব দিবি তখন সে অবহেলা করতে শুরু করবে। চাহিদার বেশি কারো খোঁজখবর নিতে যাবেন না, তাহলে তার দাম বেড়ে যাবে, আর তখন তুমি নিজেই কষ্ট পাবে। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না। হঠাৎ বদলে গিয়ে সরে যাও, সে নিজেই কষ্ট পাবে। বিপদে পড়েছিলাম, ঈশ্বর ছাড়া আর কাউকে পাইনি। মানুষের অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎ সুন্দর করে সাজানো যায়। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। সব সম্পর্কের শেষ কথাটি হলো ভালো থেকো। চেহারা দেখে পছন্দ করা হলো ভালো লাগা, আর মন দেখে পছন্দ করা হলো ভালোবাসা।
ভালোবাসা বেঁচে থাকে পরস্পরের বিশ্বাসের মাধ্যমে। ছেড়ে যেও না বলা মানুষগুলো একসময় নিজেরাই ছেড়ে চলে যায়। চোখের জল এনে দেওয়ার জন্য মানুষ পেয়েছি, কিন্তু জল মুছে দেওয়ার জন্যে কাউকেই পেলাম না। প্রতিটা মানুষই চায় তার ভেঙে যাওয়া সম্পর্কটিকে ভুলে থাকতে, তার ভেঙে যাওয়া সম্পর্কটিকে ভুলে থাকতে, কিন্তু শত চেষ্টার পরও তা সম্ভব হয় না। নিজের কষ্ট নিজের মনের মাঝে রাখো, সবার কাছে বলতে নেই। কষ্টের ভাষা সবাই বোঝে না, তাই তো অনেকে উপহাস করে, কষ্টটাকে দ্বিগুণ করে দেয়। তোমাকে ভালোবেসে আমি হেরে যাইনি, সত্যিকারের ভালোবাসায় যে কষ্ট আছে তার প্রমাণ পেয়েছি। তুমি পরিস্থিতিকে ধন্যবাদ জানাও, কারণ এটা তোমাকে সেই মানুষ চিনতে শেখাবে যাকে তুমি আপন ভাবতেছ। জীবনে বড় হতে গেলে আঘাত আর অভাব পাওয়াটা জরুরি। সময়ের সাথে সাথে রাগ অভিমান কমে যায়, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলো ঠিকই রয়ে যায়। জীবনে যে একবার ঠকেছে তার পক্ষে দ্বিতীয়বার আর কাউকে বিশ্বাস করাটা খুব কঠিন। কাউকে সহজে আপন করা যায় না, আবার কেউ আপন হতে গেলে জোর করেও তাকে পর করা যায় না। পরিবারের চাপে বা পরিবারের ভয়ে কোনোদিন ভালোবাসার মানুষটিকে ছেড়ে যাবেন না, কারণ পরিবার আজ নয়তো কাল ঠিকই আপনাদের মেনে নেবে। মনে রেখো, পরিবারের জন্যে যে তোমাকে ছেড়ে দেয় সে কখনোই তোমাকে ভালোবাসেনি। বিশ্বাস করতে কষ্ট হলেও কথাটা সত্য। রাত মানে কেউ প্রিয়জনের ফোনের অপেক্ষায়, আর কেউ প্রিয়জনকে ভোলার অপেক্ষায়। সব ছেলেমেয়েরা দেখলে চুল ঠিক করে না, কিছু ছেলেরা মাথাও নিচু করে। একটা কথা মনে রেখো, সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা তোমাকে পথ দেখানোর জন্য আসে। যার ভালোবাসা যত গভীর, তার ভালোবাসা প্রকাশ ঠিক ততটাই কম। কারণ ভালোবাসাটা হলো অনুভবের বিষয়, লোক দেখানোর নয়। নিজেকে কখনোই খারাপ ভেবো না, কারণ এটা ভাবার জন্য তো সারা দুনিয়ায় বসে আছে। অহংকারী মানুষগুলো ভুলে যায় সময় সবার সব সময় সমান যায় না। হারিয়ে ফেলো না তাকে যে তোমার অতীত জেনেও তোমাকে ভালোবাসে। যারা প্রকৃত সুন্দর তারা কখনোই নিজেকে নিয়ে অহংকার করে না। উপকার এক অদ্ভুত জিনিস, না করলে মনে রাখে, আর করলে ভুলে যায়। জীবন অনেকটা নদীর জলের মতো, কখনোই থামে না কারোর জন্যে, শুধু বাধা পেলে রাস্তা বদলায়। কিছু কিছু বিষয় নিজের ভেতরে বন্দি রাখাই ভালো। নিজের সব কথা কিংবা অনুভূতি সবাইকে জানাতে নেই। সবাই সব কথার অর্থ বুঝতে পারে না। বুদ্ধিমান মানুষেরা কখনোই অতীত মনে রাখে না, তাদের কাছে বর্তমানেই সব কিছু। অতীতকে মনে রেখে কষ্ট পায় শুধু বোকা মানুষগুলো। মানুষ যদি রাগের ভাষা বুঝতে পারত তাহলে কোনো সম্পর্কই নষ্ট হতো না। টাকাওয়ালা পরিবারের বিয়ে করাটা ভাগ্যের ব্যাপার নয়, একজন সৎ ও চরিত্রবান জীবনসঙ্গী পাওয়াটা এ যুগে ভাগ্যের ব্যাপার। একজন নারী তখনই ভালো হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবে, আর যে তোমার জন্য তৈরি হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছেই থাকবে। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন, আগে আর পরে। জীবনটা খুবই ছোট, রাগ অভিমান করে সময় নষ্ট না করে ভালোবাসুন আর হাসি খুশি থাকুন। রাগী লোকের ধৈর্য কম, সুস্থ লোকে খায় কম, মূর্খ লোকের আক্কেল কম, নিষ্ঠুর লোকের মায়া কম, শিশুদের হিংসা কম, নিঃশ্বাসের বিশ্বাস কম, ভালো কথার শুভেচ্ছা কম। যার সাথে রাগ করে আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না, দেখবেন তার সাথে বেশি রাগারাগি হয়। নিজের শরীরের যত্ন নিন, কারণ এটাই আপনার একমাত্র থাকার জায়গা। রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেক ঠিক না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহার ঠিক না থাকে? রাগ কমাতে শেখো, না হলে অনেক ভালো সম্পর্ক খুব সহজেই নষ্ট হয়ে যাবে। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত দেবেন না, তাহলে তার কাছে আপনার নিজের সম্মান হারিয়ে যাবে। যাকে ভালোবাসেন তার প্রতি গুরুত্ব কমিয়ে দিন, সম্পর্কে গ্যাপ রাখুন, স্থির হন, দেখুন তার প্রতিক্রিয়া কী। সে আপনার হলে পাগলামি বাড়াবে, আর না হলে দূরত্ব বেড়ে যাবে। পাগলামি বাড়ালে কাছে টেনে নিন, আর দূরত্ব বেড়ে গেলে সিদ্ধান্ত নিন। যখন ফিল করবেন কারো কাছে আপনি বিরক্তকর হয়ে যাচ্ছেন, তখন নিজে থেকে সরে আসবেন, এটা আপনার দায়িত্ব। কারো খারাপ সময় চললে তাকে কখনোই মজা করবেন না, বরং তাকে সাহায্য করুন। সে আপনাকে কোনোদিনও ভুলবে না, কারণ আপনি তার বিপদের দিনে দাঁড়িয়েছেন। সব সময় না বলতে শিখুন তাদের কাছে যারা কোনো কিছুর দাম দিতে জানে না। আপনার ছোট ছোট অভিমানগুলোকে যে মানুষটা রাগ ধরে নেয়, সে আপনার বুকের পাঁজর ভাঙা কষ্ট যন্ত্রণার কথা কখনোই বুঝবে না। রাত 2টো পর্যন্ত জেগে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে কথা বলার চেয়ে অনেক ভালো সকাল 4টায় উঠে নিজের লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করা। মেয়েরা সাধারণত প্রথম দিকে যাদের পাত্তা দেয় না, পরে তাদেরই প্রেমে পড়ে। টাইম পাস যে করে সে কখনোই সন্দেহ করে না, আর যে সন্দেহ করে সে কখনোই টাইম পাস করে না।
দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধুত্ব এগুলো থেকে শত হাত দূরে থাকার চেষ্টা করুন। ভাগ্য বোধহয় এমনই হয়, খুব করে চাওয়া মানুষটা সবার আগে হারায়। কথা এমন একটা জিনিস যেটা দিয়ে কাউকে ভালো রাখা যায়, আবার কাউকে খারাপ করে দেওয়া যায়। মেনে নিলে ভালো, মানিয়ে নিলে ভদ্র, প্রতিবাদ করলেই তুমি অভদ্র। একটা মানুষের দুটো গল্প থাকে, একটা সে সবাইকে শোনায়, অন্যটা সে সবার থেকে লুকায়। আগে সম্মান করেন, পরে ভালোবাসেন। নিষ্ঠুর তাকেই বলে যে ভালোবাসার মানুষটাকে কাঁদতে দেখেও ছেড়ে চলে যায়। অতিরিক্ত আশাবাদী মানুষগুলো সবসময় সবচেয়ে বেশি নিরাশার শিকার হয়। কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো, যতই তুমি সাজাও নিজের কখনোই হবে না। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যাকে অবহেলা করছো সে তো একদিন এমনিতেই চলে যাবে, কিন্তু লক্ষ্য করে দেখো, যার জন্য তাকে অবহেলা করছো সে যেন আবার তোমায় ছেড়ে না যায়। যাকে পাওনি তাকে নিয়ে আফসোস করো না। এত ভালোবাসা দেওয়ার পরও যে তোমার হয়নি তাকে নিয়ে কি করে ভবিষ্যতে সুখী থাকবে? এমন ধরনের বন্ধু বানান যে আপনাকে বিপদের সময় কখনো না বলবে না, যে আপনাকে কখনোই মজা করবে না আপনার খারাপ সময়ে। দুটো অনুভূতি কখনোই কাউকে বলে বোঝানো যায় না। এক, পাওয়ার আনন্দ, দুই, না পাওয়ার বেদনা। সবসময় নিজের সিদ্ধান্তেই চলুন, কারণ এই দুনিয়ায় কেউ কারো ভালো চায় না। উপরে উঠতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত। যা হবে সেটা মেনে নিতে হবে, এটাই জীবন। ভালো থাকা আর বেঁচে থাকার মধ্যে তফাৎ অনেক। বেঁচে থাকার অনুভূতি প্রকৃতির কাছে, আর ভালো থাকার অনুভূতি মানুষের কাছে। হাতে হাত রাখা সহজ, কিন্তু সারা জীবন বইতে পারাটা কঠিন। যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে সরে যাওয়া বুদ্ধিমানের কাজ। যে ভালোবাসে তার শাসন বারণ শুনলে জীবনে ক্ষতি নয়, বরং ভালো হয়। যার মন ভালো হয় তার ভাগ্য খারাপ হয়, এটাই মনে হয় জগতের নিয়ম। বদলে যাওয়াটা হয়তো সবাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পেছনের কারণটা কেউ দেখে না। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবু মনকে বুঝিয়ে চলছি, আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। সব ব্যথা গায়ে লাগে না, কিছু ব্যথা হৃদয়েও লাগে। অনেক বেশি আশা ভরসা যে মানুষটার উপর তুমি করবে, সেই মানুষটা তোমাকে একদিন ঠকাবে। কিছুদিন যোগাযোগ বন্ধ করে দাও, দেখবে কাছের মানুষও হারিয়ে গেছে। কিছু না বলেও যে বুঝে নেয়, সেই তো সত্যিকারের ভালোবাসার মানুষ। মানুষ চিনতে মন নয়, শুধু সঠিক পরিস্থিতির দরকার। 100টা ভুলের কারণে কেউ কাউকে ছেড়ে চলে যায় না, ছেড়ে চলে যায় একটা ভুল 100 বার করার কারণে। মানুষ সব পারে, শুধু পারে না মানসিক অশান্তি থেকে পালিয়ে বাঁচতে। পৃথিবীর সবথেকে নিষ্ঠুর মানুষ তো সেই যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। মানুষকে খুশি করা বড়ই কঠিন যদি তার মনুষ্যত্ব না থাকে। যখন তুমি কোনো কাজ করবে তখন তুমি তোমার পাশে কাউকে পাবে না। যেদিন তুমি কাজে সফল হবে সেদিন সবাই তোমার পাশে থাকবে। ফুটপাতেও ভালো ঘুম হয় যদি বালিশটা হয় মায়ের হাত। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। কখনো কখনো পরিবারের সুখের জন্যে নিজের সবচেয়ে বড় স্বপ্নটাকেও ভেঙে ফেলতে হয়। তুমি যেমন হতে চাও তেমন ধরনের মানুষের সাথে বেশি মেলামেশা করো। একমাত্র সফলতাই পারে সব অবহেলা অসম্মানের সঠিক জবাব দিতে।